আমেনা বেগম একজন কাজের মহিলা। আসরে আজান হয়ে গেছে, কাজ কাম ফেলে নামাজ পড়তে বসেছে। ওইদিকে ড্রয়িং রুমে বসে টিভি দেখছে আরিফ সাহেবের মেয়ে কাজল। কাজল একটু উগ্র মেজাজের, পোশাক আশাক সবসময় প্যান্ট টি শার্ট পরেই থাকে, কাউকে সম্মান করতে জানে না, একটু উশৃঙ্খল বলতে পারেন। কাজল আমেনা খালা আমেনা খালা বলে ডাকতে লাগলো। এদিকে আমেনা খালা নামাজে সিজদারত অবস্থায় কাজলের ডাক শুনতে পেলেন, তাই তো তাড়াতাড়ি নামাজ শেষ করে সালাম ফিরিয়ে মোনাজাত না করেই ওখান থেকে চলে আসলেন। এত সময় ড্রয়িং রুমে বসে চিল্লাচিল্লি করেই যাচ্ছে কাজল। আমেনা খালা কাজলের সামনে এসে দাঁড়িয়ে কাজলকে জিজ্ঞেস করলেন, মামুনি আমাকে ডেকেছিলেন? কাজল উঠেই খালার মুখে একটা চর বসিয়ে দিয়ে বলতে লাগলেন, ফকিন্নির বাচ্চা, তোরে ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে গেল, তবুও তোর আসার কোনো নাম নেই, কোথায় থাকিস সারাদিন? কাজের মহিলাকে থাপ্পড় দেয় দূর থেকে দেখে ফেললেন কাজলের বাবা। আমেনা থাপ্পড় খেয়ে মাথা নিচু করে রইলেন, কোনো কথা বললেন না, দু চোখ দিয়ে পানি অঝরে পড়তে লাগলেন। কাজলের বাবা দৌড়ে এসে কাজলকে বলতে লাগলেন, কাজল, তুই আমেনার গায়ে মুখে থাপ্পড় দিলি কেন? বাবা, এই ফকিন্নির বাচ্চারে ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে গেছে, ওর কোনো সারা শব্দই ছিল না, ও এত সময় কি করছিল জিজ্ঞাসা করেন। তুই চুপ কর, আমি দেখছি আমেনা এত সময় কোথায় ছিল। আমেনা, সত্যি করে বল, তুই এত সময় কোথায় ছিলি? তোর আসতে এত দেরি হলো কেন? সাহেব, আসরের নামাজের টাইম চলে যাচ্ছিল, তাই নামাজ পড়তে বসেছিলাম, লেট হয়ে গেলে আসরের নামাজ কাজা হয়ে যেত। আপনি তো জানেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর নিজের ইচ্ছেতে কোনো কারণ ছাড়া যদি এক ওয়াক্ত নামাজও কাজা করা হয় তাহলে আর সেই নামাজের ফজিলত কখনোই আদায় করা যায় না। তাই আমি তাড়াতাড়ি করে নামাজ আদায় করার জন্য চলে গিয়েছিলাম, ম্যাডামের ডাকে কোনো সাড়া দিতে পারিনি। বাবা, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও নামাজের দোহাই দিয়ে বাসার কাজে ফাঁকি দেয়। তুমি এক্ষুনি এই কাজের মহিলাকে বাড়ি থেকে বের করে দাও, ওর মতন ফাঁকিবাজ কাজের বুয়া আমাদের দরকার নেই। কাজলের বাবা কাজলের গালে কষে একটা চর বসিয়ে দিয়ে বলতে লাগলেন, তুই বেয়াদব, কিন্তু এতটা বেয়াদব এটা আমি কখনোই বুঝতে পারিনি। তুই তো নিজে নামাজ পড়িস না, আমাদের বাসার কাজের মহিলা নামাজ পড়ে, আর তুই তার গায়ে হাত দিয়েছিস। একজন নামাজি ব্যক্তি কখনোই মিথ্যে বলতে পারে না। নামাজ হচ্ছে ইমানের অঙ্গ। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে সে অপরাধকে ভয় পায়। তোর তো মনুষ্যত্ববোধই নেই, অপরাধবোধ তোর ভিতরে কাজ করবে কিভাবে? তুই আমার মেয়ে, ভেবেছিলাম তোকে সুশিক্ষায় শিক্ষিত করব, তোকে শিক্ষা দিতে পেরেছি, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি। কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে আগে তো কাপড় চোপড় একটু পরতি, এখন এমন পোশাক পরিস যেন তোর পোশাকই থাকে না, তোর অঙ্গ প্রত্যঙ্গ পোশাকের উপর দিয়ে দেখা যায়, যেটা আমি বাবা হয়ে আমাকে বলতে হচ্ছে। আমি যখন তোকে বলেছি পোশাকটা চেঞ্জ করে সালোয়ার কামিজ পর, তুই উল্টো আমার উপরে রাগ করেছিস। তুই আমার একটা মেয়ে, তুই রাগ করলে আমি কষ্ট পাই, তাই তোকে কিচ্ছু বলি না, কিন্তু এখন দেখছি আমি তোকে মানুষ বানাতে পারিনি, তুই হয়েছিস একটা অমানুষ। এক্ষুনি তোর আমেনা খালার কাছে ক্ষমা চা। যদি তোর আমেনা খালা তোকে ক্ষমা করে তাহলে এই বাড়িতে তুই থাকতে পারবি, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। রাস্তার কুকুর বিড়ালের ঠোকর খেয়ে দেখ বাস্তবতা কত বড় কঠিন। কাজল বুঝতে পারলো বাবা এবার আর কাজলকে ছাড় দেবে না, তাই তো কাজল আমেনার পা ধরে ক্ষমা চাইতে লাগলেন। আমেনা কাজলকে উঠিয়ে বলতে লাগলেন, মারে, সেই ছোট্টবেলা থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমি তো কখনই তোকে আমার মালিকের মেয়ে হিসেবে দেখিনি, আমি সবসময় তোকে আমার মেয়ের মতোই জানতাম। আজ তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এতেই আমি খুশি। তোর বাবা যা বলে এখন থেকে তুই সে মতোই চলার চেষ্টা কর। আর তাছাড়া মেয়েদেরকে পর্দার আড়ালে থাকা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। খালা, আজকে থেকে আমিও 5 ওয়াক্ত নামাজ পড়ব, কিন্তু আমি নামাজের অনেক কিছুই জানি না, তুমি কিন্তু আমাকে শিখিয়ে দেবে। মেয়ের মুখে এমন কথা শুনে বাবা খুশি হয়ে বললেন, যাও আমেনা, আজকে থেকে তুমি ওকে প্রথমে নামাজ পড়া শেখাবে, তারপর বাসার অন্য কাজ করবে। মামুনের নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আজ থেকে মামুনি আমার মেয়ের মতো, আমি তার মা, আমি তাকে সব কিছু শিখিয়ে দেব, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কোরআন পড়তে হয়, কিভাবে আল্লাহর পথে চলতে হয়, পোশাক আশাকের শালীনতা, সব কিছু দেখভাল করার দায়িত্ব আমার। এই কথা বলে কাজলকে নিয়ে আসরের নামাজ পড়ার জন্য আমেনা খালা চলে গেলেন। 3 মাস পরে কাজলদের ড্রয়িং রুমে অনেক লোকজন বসে আছে, কারণ আজকে কাজলকে ছেলের পরিবার থেকে দেখতে এসেছে। তাই তো আজকে আনন্দের এত হাওয়া বইছে, সবাই কথা বলছে। এমন সময় আমেনা খালা সবার জন্য শরবত নিয়ে এলো। সবার হাতে শরবত দিতে গিয়ে ছেলের গায়ে শরবত পড়ে যায়। তখনই ছেলে উঠে আমেনা খালার গালে একটি থাপ্পড় দেয়। সবাই অবাক হয়ে দাঁড়িয়ে যায়। ছেলে আকাশ বলতে থাকে, ছোট লোকের বাচ্চা, দিলি তো আমার পোশাকটা নষ্ট করে। তুই কি জানিস এই পোশাকের দাম কত? আর জানবি বা কি করে? কোনোদিন কি এমন পোশাক ছেলে মেয়েকে পরিয়েছিস নাকি? আমেনা খালা কোনো কথাই বলে না, গাল চেপে ধরে দাঁড়িয়ে রইলেন। এসব দেখে কাজল রেগে গিয়ে আকাশের গালে কষে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইলেন কাজলের দিকে। কাজল বলতে লাগলো, যে ছেলে মায়ের বয়সী মানুষকে সম্মান করতে পারে না, সেই ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করতে পারবো না। তোমার সাহস হলো কি করে তুমি আমার খালার গায়ে হাত তুললে? কি সম্মান? একটা কাজের মহিলার জন্য তুমি আমার গায়ে হাত তুললে? ও তো একটা কাজের মহিলা, তোমার মা তো আর না। তোমাদের চোখে হয়তো উনি একজন কাজের মহিলা, কিন্তু আমার কাছে উনি আমার মা। কারণ ছোটবেলা থেকেই উনি আমাকে লালন পালন করেছেন, মানুষ করেছেন। তোমরা এই মুহূর্তে সবাই আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও, আমি আর এক মুহূর্ত তোমাদের সহ্য করতে পারছি না। এই কথা বলে সবাইকে অপমান করে বাড়ি থেকে বের করে দিলেন কাজল। সবাই চলে যাবার পর কাজলের বাবা কাজলকে বললেন, মা, এটা তুই কি করলি? এত ভালো একটা পাত্র, একটা পরিবার কি পাবো আমরা? মা, তুমি আমার জন্য তোমার হবু স্বামীর গায়ে হাত তুললে, আমি ভুল করেছি, তাই ওই সাহেব আমার গায়ে হাত তুলেছে, তাতে ওনার ভুল কি ছিল? আমি তো ওনার পোশাকটা নষ্ট করেছি। যে মানুষ মানুষকে সম্মান করতে জানে না, ওরকম একটা ছেলে আমার জীবনে প্রয়োজন নেই খালা। এবার থেকে তুমি আমার জন্য ছেলে দেখবে, এমন ছেলে দেখবে যে ধনী গরিব সবাইকে সম্মান করতে জানে, তার মনটা যেন তোমার মতোই হয়। প্রয়োজনে তোমার কোনো ছেলে থাকলে বলো, আমি তাকেই বিয়ে করব। আমার একজন আদর্শবান সৎ মানুষ চাই আমার জীবনসঙ্গী হিসেবে, কোনো টাকা অহংকারী বাবা নষ্ট হয়ে যাওয়া ছেলেকে না। এই কথা বলে কাজল ওখান থেকে চলে গেল। কাজলের বাবা আমেনাকে বলতে লাগলেন, আজ মনে হচ্ছে আমার মেয়েটা সত্যিকারের মানুষ হয়েছে, সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। সত্যি তুই আমার মা মরা মেয়েটাকে মানুষ করতে পেরেছিস। যা, তোর ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেব। আমেনা অবাক হয়ে বললেন, এইসব আপনি কি বলছেন সাহেব? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আপনাদের বাড়িতে কাজের লোক। চুপ কর তুই, কাজের লোক হয়েছিস তো কি হয়েছে? আমার মেয়ে কি বলেছে শুনিসনি? সে একজন আদর্শবান ছেলেকে বিয়ে করতে চায়। বর্তমান সমাজে তোর মতো একজন ভালো মানুষ পাওয়া খুবই কষ্টের।
যে কিনা 3 মাসে আমার মেয়েকে এত পরিবর্তন করে দিতে পারে, তার ছেলের চরিত্র আর যাই হোক কোনো বিগড়ে যাওয়া বড় লোকের ছেলেদের মতো হবে না, মায়ের মতো আদর্শ বাণী হবে। আর কোনো কথা না বলে ছেলেকে বিয়ের জন্য তৈরি কর। আমেনা কোনো কথা না বলে একটা হাসি দিলেন আর সেখান থেকে চলে গেলেন। বাবাও খুশি হলেন, মনে মনে হাসতে লাগলেন আর ভাবতে লাগলেন, আজ হয়তো তার মেয়েটা সঠিক পথে ফিরে এসেছে, তার ভুল বুঝতে পেরেছে। বন্ধুরা, আপনার সন্তানকে এমন ভালোবাসা দেবেন না যে ভালোবাসায় খারাপ হয়ে যাবে। শাসন করার পাশাপাশি অবশ্যই ভালোবাসবেন, আদব কায়দা শেখাবেন, নামাজি ব্যক্তিদের সম্মান করতে শেখাবেন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।